কিন্তু আমি তো সংসার চেয়েছি।
তোমার সংসার তো আছে, নেই? এটা সংসার না?
এটাকে সংসার বলে না।
এটা সংসার না? তাহলে এটা কি?
ভালোবাসার কথা বাদই দিলাম। আচ্ছা বলো তো, তুমি শেষ কবে বলেছ রোদ তুমি কেমন আছো, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে? আমি সারাদিন সেজে গুজে থাকি, তোমার আশেপাশে ঘুরঘুর করি, কখনো কি তোমার চোখে পড়েছি?
রোদ,
প্লিজ কিছু বলো না, আমি এখন আর তোমার চোখে পড়ি না।
তুমি তো সংসার ক্যারিয়ার দুটোকে এক করে ফেলছো।
দেখো সোহান, তোমার কাছে কি আমার চাওয়াগুলো খুব বেশি বড় ছিল? আমরা সকালে ঘুম থেকে উঠব, তুমি অফিসে যাবে, আমি হাসি মুখে তোমাকে বিদায় দেব, তারপর সাজুগুজু করে তোমার পছন্দের সব রান্নাগুলো আমি করব। তুমি অফিস থেকে ফিরে আমাকে রোদ রোদ বলে ডাকবে, ক্লান্ত মুখে আমাকে বলবে এক কাপ কফি দেবে। তারপর বাড়ির ছাদে পাটি বিছিয়ে জোছনার আলো দেখব। এটুকুই ছিল আমার তোমার কাছে চাওয়া, এর চেয়ে বেশি কিছু তো আমি চাইনি।
রোদ, তুমি তোমার মধ্যে নেই, তুমি জীবনের কাছাকাছি নেই।